হ্যালো বন্ধু, আমি এই মুহূর্তে আছি রঘুনাথপুর পাওয়ার স্টেশনের পাশে, আর আমি তোমাকে দেখাবো পুরো ভিডিওটা। এখানে এলে কিন্তু মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। এখানে যা সুন্দর সুন্দর দেখার মতন জিনিস করছে এখানে কোম্পানি, খুব সুন্দর করছে কিন্তু। একবার আসো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। আর পুরা ভিডিওটা দেখো, আমি দেখাবো পুরা ভিডিওটা তোমাকে।
এটা মনে হয় মার্কেট হচ্ছে। এখানে পেয়ে যাবেন ওষুধের দোকান, জেরক্সের দোকান, অনলাইন যাবতীয় কাজ এবং খাবার, ফাস্ট ফুড পেয়ে যাবেন, চাউমিন, এগ রোল, মোমো, নানা রকম খাবার পেয়ে যাবেন। আর এই যে এটা দেখছেন, দারুণ সুন্দর। ও আজ মেন গেট হচ্ছে এটা। আর এই পাশে সেলফি পয়েন্ট আছে, মনে হয় সেলফি পয়েন্ট। ঘোরার মতন মাইন্ড ফ্রেশ জায়গা, একবার আসো, না এলে কিন্তু বোঝা যাবে না। ও দারুণ দারুণ।